Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন সকালবেলা, ছুটির দিন, আমি কি যেন নেক কাজ করেছি আলহামদুলিল্লাহ। আমি বসে বসে মনে হয় সময়গুলো কাটালাম। আমার মানে চাকরি জীবনে এতদিন ছুটি আমি কখনো একসাথে নেইনি এবং পাইও নি, সত্যি কথা। সবসময় ভেঙে ভেঙে নিতাম। এবার একদম 3 উইকস মনে হচ্ছে যে আমার অজস্র টাইম, আমার অনেক ভালো লাগা কাজ করেছে। আল্লাহ তাআলার অশেষ রহমতে নেক্সট উইকে আমি জবে চলে যাচ্ছি। তো সত্যি আল্লাহর কাছে আমি লাখ লাখ শুক্রিয়া সব কিছু মিলে। তো এখন নাস্তা বানাতে চলে আসছি। বাচ্চারা এর মধ্যে খেয়ে নিয়েছে, আমি আর আমার হাজব্যান্ড এখন খাবো। আয়ারল্যান্ড থেকে আসার পর থেকে আমার খেতে আর ভালো লাগছে না, মনে হচ্ছে যে আমার পেট সবসময় ভরা থাকে, মানে আমি এত খেয়েছি। আর আমার বোনরা যখন আসে, অনেকে প্রশ্ন করেছেন যে ওনারা যখন আসে আপনি এমনটা করেন না কেন? না, ওদেরকেও আমি যথেষ্ট আদর করি, সব কিছু হয়তো বা ব্যস্ততার জন্য দেখানো হয় না। আর ওরাও আমাকে অনেক আদর করে। মানে একটা তফাৎ আছে, একটা তফাৎ কি, যেমন আমার এখানে ওরা যখন আসে আমি তখন অনেকবার সাদি, আই না তোমার এটা খেতে হবে, কিন্তু আমি যে জোরে ধমক দিয়ে মানে একটা বলা না, সেটা পারি না। মানে কয়েকবার সাদি না খাও প্লিজ, ঠান্ডা ভাষায় যেটা বলা যায় না। বোনদের এখানে গেলে ওরা জোরে একটা ধমক দেয় আমাকে যে খেতে হবে, তখন ভাবি যে না ওরা মন খারাপ করবে, আচ্ছা যাক এত কষ্ট করে বানিয়েছে একটু খেয়ে নিই। তফাৎটা এখানে, আর কিছু না। আর বোনের মেয়েরা যখন আসে ওদের জন্য করার চেষ্টা করি, তবে ওদের জন্য আমার চাইতে বেশি করে আদ্রিতা। আদ্রিতা ওদেরকে নিয়ে নিয়ে অনেক ভালো ভালো রেস্টুরেন্টে খাওয়াবে, আদ্রিতা ওদেরকে নিয়ে নিয়ে ঘোরাবে। আদ্রিতা খুব সফট, কিন্তু ওর আবার খুব মায়া আমার বোনের মেয়েদের জন্য। তো এই আর কি অবস্থা আমাদের সংসারে। হয় কি, যেই বেড়াতে আসুক, যেই পক্ষেরই হোক, আমার বাবার বাড়ি বলেন শ্বশুর বাড়ি বলেন, হ্যাঁ আমি রান্না করছি মানে আমাদের মতো করে, বা ওনাদের জন্য একটা স্পেশাল কিছু করছি, বা বাইরে একটু খেতে যাচ্ছি, এরকমটা হয়। যখন শ্বশুরবাড়ি সবাই এসেছিলেন সেই সময়টা আমি ব্লগ করতাম না। আমার ছোটো ননাস এসছে, ছোটো ননাসের হাজব্যান্ড এসছে, ভাইয়া দুবার এসছে, আমার বড় ননাস এসছে, বড় ননাসের হাজব্যান্ড ছেলে, আমার শ্বশুর শাশুড়ি এসে থেকে গিয়েছে। তো ওই সময়টা ব্লগ করতাম না বলে আসলে অত দেখানো হয়নি। তবে রান্নার একটা রেসিপি দেখানো হয়েছিল আমার শাশুড়ির হাতের আচার বানানোটা, সেটা আমি আমার কুকিং চ্যানেল সেই সময়টা রানিং ছিল। তো যাক, আমার যতটুকু সামর্থ্য আমি অতটুকু করার চেষ্টা করি, তবে অনেক কিছু হয় কি দেখানো হয় না, ব্যস্ততার জন্য বলেন আর এমনিতেও অনেক কিছু দেখানো হয় না, তফাৎ এখানে আর কিছু না। তো নাস্তা রেডি হয়ে গেল। আমার হাজব্যান্ডকে রুটি ভাজি আর ডিম পোচ দিচ্ছি, আর আমি খাচ্ছি না। আমার মনে হচ্ছে আমার পেট একদম ভরা থাকে, আমি এই জন্য একটু ওইটাবিক্স বাচ্চাদের মতো খাবো। ওইটাবিক্সটা মাঝে মধ্যে খেলে আমার একটু শান্তি লাগে, মনে হয় যে না ভরা পেটে একটু ওইটাবিক্স যদি খাই তাহলে ঠিক আছে, যেহেতু খেতে হবে সেই চিন্তাধারা থেকেই খাওয়া, আর কিছু না। আর খালি পেটে চাটা খেলে আমার একটু প্রবলেম হয় বলেই দেখা যায় যে আমি ওইটাবিক্স বা ওটস এগুলোই খাওয়াটা একটু বেশি প্রেফার করি। তা হাজব্যান্ডকে খুশি করার জন্য তো আগে সবসময় ও যেটা খেত সেটাই খেতাম। এখন ভাবলাম যে না, এভাবে আমি দিনে দিনে আরও ফ্যাট হয়ে যাচ্ছি। তো ওকে আমি বোঝাই যে তোমার যদি মাঝে মধ্যে মনে হয় যে না তুমি ওইটাবিক্স খাবে, তুমি কিন্তু খেতে পারো, কিন্তু ওগুলো পছন্দ করে না, বলে না না এগুলো মানুষ কীভাবে খায়, এগুলো কি খাওয়া যায়? তো আমার খুব ভালো লাগে, আমার মনে হয় আমি 3 বেলা যদি ওইটাবিক্স খেতে পারতাম আমার ভালো লাগতো। কিন্তু আমার একটা অবস্থা কি, আমি যখন যেটা দেখি সেটাই আমার ভালো লাগে। যেমন ভর্তা দিয়ে সবাই ভাত খাচ্ছে, তখন মনে হবে আল্লাহ এটাই যদি আমি সারা জীবন খেতে পারতাম। আবার দেখলাম মাছ দিয়ে ভাত, যে মনে হয় যে এটাই যদি প্রত্যেক দিন খেতে পারতাম। আবার ওর যখন খাই মনে হয় আল্লাহ এটাই যদি সবসময় খেতে পারতাম, এরকম। আবার মাঝে মধ্যে মনে হয় আলু ভর্তা ডাল দিয়ে সারাটা জীবন চালিয়ে দিতে পারবো। আর খাবারের প্রতি দুর্বলতা থাকলে যেটা হয় সব কিছুই মুখে স্বাদ লাগে আর কি। এখন আমার জন্য আমি একটু ব্রেকফাস্ট রেডি করছি, তারপর চা বানাবো। খাদিতে অনেক দিন ধরে যাওয়া হয় না, সেল তো চলছে জানি, অনেক দিন ধরে যাওয়া হচ্ছে না। তো আমার হাজব্যান্ডকে বললাম কি যে তুমি আজকে যখন জবে যাবে সেই সময়টা আমিও তোমার সাথে বের হব। আমার জব করার আগের লাইফটা ঠিক এমন ছিল, মাঝে মধ্যে আমার হাজব্যান্ড যখন জবে যেত ওর সাথে আমি বের হতাম, একসাথে কফি খেতাম, আমি ঘুরতাম ফিরতাম, আপনাদের সাথে সব কিছু শেয়ার করতাম। যখন থেকে আমি জবে ইন করেছি তখন থেকে আমার লাইফস্টাইলটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। তো এই 3 সপ্তাহ আমার মনে হয় যে আমি সেই আগের জীবনটা ফেরত পেয়েছি এবং আমার মতো করে একটু ঘুরলাম ফিরলাম, ভালোই লাগলো। পায়ে যন্ত্রণা ছিল, আমি সেই যন্ত্রণা নিয়েও কিন্তু এদিক সেদিক ঘুরেছি ফিরেছি। বাসায় থাকতে অস্থির লাগছিল, বাচ্চারা সেই সময়টা স্কুলে যেত, এখন তো হলিডে, এখন বাসায় আছে। তো আমার নাস্তা রেডি হয়ে গেল। আমার খুব পছন্দের কিছু নাট থাকবে, একটু খেজুর ছোটো ছোটো করে কেটে তারপর আমি ওইটাবিক্সটা খাওয়া খুব পছন্দ করি, আমার অনেক ভালো লাগে। তো খাদিতে আমার ড্রেস মানে কেনার এখন কোনো আর্জেন্ট কিছু না, কিন্তু দেখা যায় আমার মনে হয় যে না, আমি কিছুই কিনবো না, শুধু একটু দেখতে যাব। তো দেখি, দেখতে গিয়ে আবার আমার কয়টা ভালো লেগে যায়। আমার কিন্তু এরকম একটা স্বভাব আছে যে কিছুই কিনতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু আবার যাওয়ার পর মনে হয় আল্লাহ, এগুলো তো সব আমার চাই, এত সুন্দর সুন্দর। খাদিতে হয় কি, মাঝে মধ্যে কালেকশনগুলো এত সুন্দর আসে, আপনার চোখ ভরে যাবে।
করার পরে বন্ধ হয়ে গেছিল, বুঝছো? বুঝছো কথাটা? আমি তুমি বোঝো।
আবার মাঝে মধ্যে আপনার কাছে মনে হবে এত বাজে কেন ওনাদের ডিজাইন। আমি যেমন অনেককেই বলেছি যে খাদি থেকে তোমরা দু একটা ড্রেস কিনতে পারো, কিন্তু ওনারা যখন গিয়েছে তখন নাকি একটু সুন্দর পায়নি। তো আমরা হয়তো বা সবসময় যাই বলে আমাদের চোখে অনেক কিছু সুন্দরটা ধরা পড়ে। দেখা যায় খাদির জামাটা আমি অনেক সময় গিফটের জন্য কিনে রাখি, কাউকে দিলাম, আবার নিজে একটু বাসায় পরার জন্য। আর সবচেয়ে বড় কথা, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে খাদির ড্রেস। আমাকে বলে যে না, তুমি সবসময় খাদির ড্রেসটা পরো, ওর কাছে নাকি খুব ভালো লাগে। তো আমি আবার যারা ব্লগ দেখেন সবসময়, আমি তো ওর পছন্দটাকে খুব প্রাধান্য দিই যে ওই তো দেখবে আমার সৌন্দর্যটা, আমাকে কোনটা পরলে ভালো লাগছে। তো ওর পছন্দ অনুযায়ী কিন্তু আমি সব কিছু করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো আমাদের দুজনের জন্য দুধ চা, যখনই চা বানাই আমার হাজব্যান্ড আমাকে মনে করিয়ে দেয়, এখন আবার পাটা পুড়িয়ে ফেলো না, আরেকটা পা তো বাকি আছে, এটা মনে করিয়ে দেয়। তা আমি বলি যে না, এখন আমি খুব সিরিয়াস। সেই সময়টা কেন এমন হলো, অনেকে খুব মানে সিম্পলভাবে নিয়েছিল যে ছোট একটা কাপ দিয়ে পড়েছে, হয়তো বা অল্প একটু ঠোসা হয়েছে, এটা অনেকেই ভেবেছিল। কিন্তু আমার যে 20 ইঞ্চি পড়ে গেছে এতখানি, যখন কেউ ভিডিওটা দেখে কেউ ভাবতেও পারে না যে এতটুকু চাতে এটা কিভাবে হলো। তবে আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা আমার জন্য অনেক কষ্ট পেয়েছে। আমার রিলেটিভদের মধ্যে কয়েকজন খুব খুশি হয়েছে। আসলে মানুষের সাথে কথা বললে তো বোঝা যায় যে কে কেমনটা মানে অনুভূতি প্রকাশ করছে। যেমন আমার শ্বশুরবাড়ির সবাই খুব কষ্ট পেয়েছে। আমার শাশুড়ি তো আমার পোড়া দেখে অনেক বেশি কষ্ট পেয়েছিল, কান্না করে দিয়েছিল যে মা কীভাবে এটা হলো, এত বড় অ্যাক্সিডেন্ট। আমার ননাস দুটো আমার জন্য খুব কষ্ট পেয়েছে, ননাসের ছেলে মেয়েগুলো খুবই করেছে। কিন্তু আমার কিছু রিলেটিভ আমার দিকে, আমি নাম বলবো না, তারা আমার খুব ঘনিষ্ঠ, তারা দেখলাম যে না একটু অট্টহাসিতে একটু খুশি হয়েছে। যাক, এটাই দুনিয়ার নিয়ম। আপনি যতই যাকে আপন ভাবেন না কেন, দেখবেন যে ঘুরে ফিরে আপনি যখন ভালো আছেন এটা কেউ ভালোভাবে নিতে পারবে না। কিন্তু আপনি যখন আপনার দুঃখের কথা বলবেন, আপনি খুব খারাপ অবস্থায় আছেন, আপনার টাকা পয়সার খুব প্রবলেম, তখন আত্মীয় স্বজনটা খুব খুশি হয়, খুব বেশি খুশি হয়। তখন আপনার খোঁজ নেবে, আপনি কেমন আছেন, কি করছেন, আরও আরও দুঃখের কথাগুলো শুনতে চাইবে। কিন্তু অনেকেই আসলে জানে না যে আমাদের এই অনলাইন জগতে আমরা যা দেখাই সেটা 100% রাইট থাকে না। অনেক সময় দেখা যায় আমরা একটু গুছিয়ে গেছি সব কিছু দেখাচ্ছি, একটু গুছিয়ে গাছিয়ে কথাটা বলছি। হ্যাঁ, একটু রাগারাগি হয়েছে হাজব্যান্ডের সাথে, ওইটা না দেখিয়ে হাজব্যান্ড একটা সুন্দর কথা বলেছে সেটা উপস্থাপন করছি। এটাই হয়ে গেছে একটা প্রবলেম। তো যাক, আপনি বিপদে পড়লেই তো মানুষ চিনতে পারবেন, তাই না? তো আমার ফ্রেন্ডও আমার জন্য অনেক কষ্ট পেয়েছে। তবে ফ্রেন্ডদেরকেও চেনা যায় বিপদে পড়লে, যে কে আপনার বারবার খোঁজ নিচ্ছে, কে আপনাকে ভালোবাসে, আপনার রিয়েল লাভটা তখন অনুধাবন করতে পারবেন। আমি যেটা করেছি, আমি যেটা মানে বুঝতে পেরেছি যে আমার কোন ফ্রেন্ডটা আসলেই অরিজিনাল আমার ফ্রেন্ড। তো যাক, সেগুলো তো অবশ্যই মনে থাকবে। তাদের বিপদে আমি ঠিক সেভাবেই ঝাঁপিয়ে পড়ব যতটা আমি ওনাদের কাছ থেকে পেয়েছি। এই তো। আর আরও আরও মানুষের খুব ভালো ভালো বলি আমি। আমি সবসময় তো সবাইকে খুব ভালো বলি, কিন্তু তাদের কথা আমি আর নাই বলি। তাদেরকে আল্লাহ সবাই ভালো রাখুক, দোয়া করি। তো এখন চাটা এনে সবসময় ছোটো টেবিলে আগে রাখি, তারপর পায়ের উপরে দু তিনটা বালিশ দিই, কুশন কভার দিয়ে তারপর আমি এই চাটা খাই। তখন মানে ওই যে ভয়ের থেকে যে আবার যদি পড়ে যায়, এই ভয় থেকে আর কি আস্তে ধীরে কাজ করি এখন। তো আমরা দুজন একটু টিভি দেখছিলাম। আমার হাজব্যান্ডও খুব খুশি, আমি এখন বাসায় থাকি, সে খুব বেশি খুশি। আর বাচ্চারা তো স্কুল থেকে এসে দেখতো যখন থেকে আমার হলিডেটা শুরু হয়েছে, মানে সিক লিভটা শুরু হয়েছে। তো এখন তো ওরা বাসায় থাকে হলিডের জন্য, এখন তো ওরা আরও বেশি খুশি হয়। তো যাক, তো আমি বললাম যে চলো চা খাওয়া শেষ, চা অত বেশি খেতে চাচ্ছি না, বাইরে যাই। আমি তো জানি মার্কেটে গেলে আবার আমার হাজব্যান্ড কিছুক্ষণ ঘুরলেই বলবে কি চলো তো মুন্নি, এবার আমরা একটু কফি খাই। তো ওর খুশির জন্য আমি একটু কফি খাই, 1 উইক পরপর হোক একটুখানি খাই আর কি, হাফ খাই, হাফের চাইতে আমি একটু কম নিই। তো আমরা দুজন বের হয়ে গিয়েছি। এখন আমরা ওয়েস্টফিল্ডে কিছুক্ষণ ও থাকবে, তারপর জবে চলে যাবে, আর আমি একটু ঘুরবো, আমার ফ্রেন্ড আসবে, ওনাকে নিয়ে আমি একটু খাদি ঘুরবো, এখানে সেখানে ঘুরবো, কারণ এখন আমাদের এখানে অনেক সেল দিয়েছে সেজন্য। আর একটা সময় পর না আপনার জীবনটা এমন হয়ে যাবে, আপনি মনে করবেন যে আপনার সব আছে, আপনার আর কিছুই লাগবে না। আমার এমনটা হয়। তো আমার হাজব্যান্ডের ওই যে কথাটা কিছুক্ষণ আগে বললাম যে ও একটু কফি খাবে, তো চলে আসছে। তো ও কি করলো, কফিটা হাতে নিয়ে বিদায় দিয়ে চলে গেল। ট্রেনে খেতে খেতে চলে যাবে, কারণ ওয়ান স্টপেজ পরেই তো ওর জব প্লেস, সেজন্য। তা আর আমি একটু শেষ করেছি, তারপর আমি এখন বললাম যে না, আমার ফ্রেন্ড চলে আসবে, আমি একটু ঘুরি। তো কয়েকটা শপে দেখলাম যে অনেক সেল এসছে, মনসন অ্যাক্সেসরিজও ভালো সেল এসছে, যদিও কিছুই ভালো লাগছিল না। আর যেহেতু মাত্র আসলাম, আর সামনে দেখা যায় যে কোথাও যেতে হলে মনে হয় যে না, এটা এটা কিনি, তাকে তাকে গিফট করবো। এখন আর কোথায় যাওয়ার প্ল্যান নেই, মানে আপাতত বাংলাদেশ বলেন বা কোনো রিলেটিভদের সাইডে ওখানে যাওয়ার আর কোনো প্ল্যান নেই। তো যখন হবে তখন, বাসা যেহেতু ছোট, এখন আর কিনে রাখতে ইচ্ছে হয় না। চলে আসছি সেই কাঙ্ক্ষিত খাদিতে। ও মাই গড, সকালবেলা দেখে একটুখানি দেখলাম যে মানুষজন কম। তাছাড়া খাদি কিন্তু 12টা 1টার দিকে দেখবেন মানুষ কিচকিচ করে। এই ড্রেসটা আসার পর আমার এত পছন্দ হয়েছে, ওড়না সহ। খুব দাম ছিল ড্রেসটার, এটার মধ্যেও সেল এসছে। তো এটা আমি নেবই নেবো। আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম, ওকে আমি ভিডিও কলে দেখাই, ও বলল খুব সুন্দর। আর এটা আমি বাসায় পরার জন্য নিতে চাচ্ছিলাম। আর এই ড্রেসটা আমি পরলাম, পরে দেখলাম যে না, আমার না অনেক ভালো লাগছিল ড্রেসটা। তো আমি কয়েকটা ড্রেস নিলাম, আমার ফ্রেন্ডও কয়েকটা ড্রেস নিল। তো আমার ছোট বোন খাদির খুব পাগল। আমি খাদি আমার ছোট বোনকে দিয়েছি, আমার শাশুড়িকে দিয়েছি, আমার বড় ননাসকেও দিয়েছি। এখন আমি আমার ছোট ননাসকে দেবো। আমার একজন ভিউয়ার্স, তারা খুব পছন্দ করে আমার ভিডিও। মেয়েটার নাম হচ্ছে রাতিশা আর ওর নাম হচ্ছে তিশা। খুবই চমৎকার মা মেয়ে, ওদেরকে আমার খুব ভালো লেগেছে। আমি তো খাদিতে আসলে অনেক ভিউয়ার্স আপুদের পেয়ে যাই, তারা আমাকে চিনে ফেলে আমার টোন শুনে, ফেস দেখে না চিনতে পারলেও টোন দেখে চিনে ফেলে। তখন গল্প করি, ভালো লাগে। তারপর আমার ফ্রেন্ডকে আমি বিদায় দিয়ে দিলাম। আমি চলে আসছি আমার পছন্দের অ্যাপ্রিকটে। আমার অ্যাপ্রিকট শপটা খুব পছন্দের। দেখেন, মানে এত সেল দিয়েছে অ্যাপ্রিকটে, 45 পাউন্ডের ড্রেস 25-এ দিয়েছে। তো আমার লং ড্রেস কখনো কেনা হয়নি, একটা আছে যেটা বাহিরে পরে যাওয়ার মতো না। তো আমার মনে হচ্ছে যে বাহিরে পরে যাওয়ার জন্য আমার একটা লং ড্রেস দরকার। অ্যাপ্রিকটে একটা ড্রেস আপনি কিনলেন মানে আপনার বা 5-6 বছর কিছু হবে না, এত ভালো এটার কাপড়ের কোয়ালিটি। তো আমার কাছে এই ব্লু ড্রেসটা খুব পছন্দ হয়েছে, যে ব্লু কালার, নেভি ব্লু কালারটা নিলে হয় কি সব জায়গায় পরে যাওয়া যায়, খুব মানে লাল নীল এই টাইপের না, ভালো লাগলো আর কি। তারপরও আমার হাজব্যান্ড যদি বলে বাসায় যাওয়ার পর, ওকে তো আমি দেখাই যে না ভালো লাগছে না, আরে টুমোরো আমি আবার এটাকে রিটার্ন দিয়ে দিব আর কি। তো এখন আমি বাসার দিকে যাচ্ছি। আমার অনেক ভালো লাগছিল, অনেক দিন পর মনে হলো যে খাদির কিছু ড্রেস কিনেছি, যদিও খাদির নতুন নতুন ড্রেস আমার আলমারিতে।
কোথাও গেলে দেখা যায় সেই পার্টি ড্রেসই পরা হয়, খাদির নর্মাল ড্রেসগুলো তো পরা হয় না, তো ভালো লাগছিল। আর দেখা যায় কি এখানে সামার এত অল্প সময় থাকে, আপনার চিন্তা করতে করতে ড্রেস কিনতে কিনতে উইন্টার চলে আসে, তখন দেখা যায় সেগুলো আবার নেক্সট ইয়ারের জন্য রেখে দিতে হয়, এমনটাই হয় সব সময়। তো এখন বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে ড্রেসগুলো আবার ট্রায়াল দিব, তারপর বাচ্চাদের খাবার দিব। বাচ্চারা যেহেতু বাসায়, তো বাসায় আসার সাথে সাথে কি করলাম, আয়াসাদিয়ানকে হালকা একটু নাস্তা দিয়ে আমি এই খাদির এই জামাটা পরে আবার বের হয়ে গেলাম। মানে এখন সব কিছু ট্রায়াল দিচ্ছি না, জাস্ট আমি একটা ড্রেস চেঞ্জ করে আমি বের হয়েছি, কারণ লাস্ট অ্যাপয়েন্টমেন্ট জিপির সাথে। ওরা আমার পোড়া অংশটা আবার দেখবে যে আমি কি সত্যি সত্যি কাজে জয়েন করতে পারবো কি না। তো আমি তাড়াহুড়া করে আবার চলে গেলাম, আমি ভুলে গিয়েছিলাম হঠাৎ যে আমার আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে। তো আমি জিপিতে যাচ্ছি, বাচ্চাদের বললাম যে তোমরা এগুলো খাও, লাইট খাবার, আমি বাসায় এসে আবার তোমাদের দিব। বললো ঠিক আছে আম্মু, কোনো সমস্যা নেই। তো আমার অনেক ভালো লাগছিল। আর আমি এই ড্রেসটার সাথে গ্রিন কালার এক কালারের সালোয়ারটা ম্যাচিং করেছি। অনেকে একদম সেম কালারটা নিয়েছে, ড্রেস যেমন সালোয়ার তেমন। আমার আবার একটু হিজিবিজি লাগে যে একদম একই রকম দুটো পরতে। আর স্যান্ডেলটা আমার বোনের দেওয়া, আয়ারল্যান্ড থেকে দিয়েছে। এত ম্যাচিং হয়েছে স্যান্ডেলটার সাথে ড্রেসটা, আমার মানে মন মতো হয়েছে যেটা বলে। তো দেখতে দেখতে জিপির সামনে প্রায় চলে আসছি। আসলে এদেশে ডাক্তাররাও আমার জন্য মানে অনেক করে, অনেকেই বলে, অনেক কমপ্লেন থাকে, কিন্তু না, আমি অনেক ট্রিটমেন্ট পাই সত্যি কথা। আমার অনেক ভালো লাগে, আমার যে কোনো অসুখে আমি এ পর্যন্ত পেয়ে আসছি। আমার হাজব্যান্ড পায় না, ও বলে যে না আমি পাই না, তোমার ভাগ্য ভালো তুমি পাও। আলহামদুলিল্লাহ আমি পাই। আমার যে কোনো অসুখ বিসুখে খুব সিরিয়াস থাকে জিপি, এবং হসপিটালে গেলেও খুব ভালো ট্রিটমেন্ট পাই। যেমন আমি যখন ড্রেসিংয়ে যেতাম হসপিটালে, বা প্রথম দিন গেলাম, সাথে সাথে ট্রিটমেন্ট শুরু, ড্রেসিংগুলো এত ভালো হলো, আমার অনেক পছন্দ হয়েছে, এবং এখন আর সেটা আগের থেকেই। তো আমি ড্রেসটা দেখছিলাম, দেখেন ম্যাচিংটা কিন্তু সুন্দর হয়েছে না? আমার কিন্তু অনেক ভালো লাগছিল ম্যাচিংটা। এমন ফ্লাওয়ারি ফ্লাওয়ারি অনেকে পছন্দ করে না, কিন্তু আমাদের এখানে এগুলোই সামার বেশি ওঠে, আমরা বাধ্য হয়েই মনে হয় কিনি আর কি। দেখা যায় যে না সেলে দিয়েছে একটু কম দাম, আচ্ছা ঠিক আছে বাসায় কয়েকদিন পরলাম আর কি। তো দেখা শেষ হয়ে গেল, নার্স দেখলো এবং বললো যে একদম পারফেক্ট হিলিংটা হয়েছে। বললো যে খুব সুন্দর, তোমার এটা শুকিয়ে গেছে, কিন্তু খুব আফসোস করলো।
বলে এক কাপ চাতে এত পড়ে, আমি চিন্তাও করতে পারছি না। মানে এক এক সময় এক এক নার্স থাকে তো, আজকে যে দেখলো সে আবার আগে দেখেনি। তো বললো যে আমি না অবাক হয়ে যাচ্ছি, কিভাবে সম্ভব এতখানি পোড়া। তো আমি আবার বললাম যে না, এটা অটোমেটিক পড়ে গেছে। এই দেশে কিন্তু আবার একটা সন্দেহ থাকে যে এটা কি আসলে সত্যি সত্যি পড়ে গেল নাকি কেউ ওকে পুড়িয়ে দিল। তা আমি বললাম না, এটা আমার হাত থেকে পড়ে গিয়ে অবস্থাটা হয়েছে। তো আমি যেহেতু কোনো কমপ্লেন করিনি, ওরা তো আর সেটা নিয়ে আর ঘাটাঘাটি করবে না। আর যদি দেখতো এটা আমাকে কেউ করেছে বা আমার হাজব্যান্ডের হাত থেকে আমার এখানে এসছে বা আমি অসন্তুষ্ট, তখন তো খবর হয়ে যেত, একদম খবর হয়ে যেত সব কিছু মিলে। যাক আলহামদুলিল্লাহ, এমন দিন যেন আল্লাহ কোনো দিন না করে, সবার সংসার নিয়ে সবাই সুখে থাকুক, এই দোয়াই। তো বাসায় আসার পর বাচ্চাদের বললাম তোমরা কি খাবে, ওরা ওদের পছন্দের খাবারের কথা বললো, সেগুলো বানিয়ে দিলাম। ওরা সকালের খাবার দুপুরেও খেতে চায়, এরকম আর কি একটা অবস্থা। দিলাম বানিয়ে নুডলস সহ। তো আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ পড়ে আমার মনে হলো যে একটু রান্না করি, বাসায় রান্না আছে, আমার বোনদের দেওয়া গোস্ত টোস্তগুলো এখনও আছে। তো আমি কি করলাম, কিচেনের সবগুলো কাজ সেরে এখানে বিভিন্ন রকমের সবজি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে আমি একটু শুটকি দিয়েছি। আমার হাজব্যান্ড শুটকি পছন্দ করে না, তবে অল্প একটু দিয়ে যদি এইভাবে বিভিন্ন কিছু দিয়ে করি তখনও পছন্দ করে। আমি এখানে কচুরমুখী দিয়েছি, এখানে ক্রোজেট দিয়েছি, আলু দিয়েছি, কাঁঠাল বিচি তো দিয়েছি। যাক, আরও ঘরের আনুষঙ্গিক কাজকর্ম শেষ করে তারপর টিভি দেখতে বসলাম। আমার হাজব্যান্ড এর মধ্যে চলে আসছে। আয়াজ ওর আব্বুর সাথে নামাজ পড়ে, তাই ও দোয়াটা শিখেছে, মানে ও ইকামত দিবে, ওর আব্বু ওর সাথে নামাজ পড়বে। আয়াজ একদম 10 মিনিটের মধ্যে দোয়াটা শিখে ফেললো, এখন আমাদের দোয়াটা শোনাবে।
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ashhadu la ilaha illallah, ashhadu la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah, ashhadu anna Muhammadan Rasulullah. Hayya ala salah, hayya ala salah, hayya alal falah, hayya alal falah. Qad qamati salah, qad qamati salah. Allahu Akbar, Allahu Akbar, la ilaha illallah.
Oh, nice, Ayaz.
Ayaz মাশাল্লাহ এ পর্যন্ত 15-16টা দোয়া শিখেছে, আর কোরআন শরীফও শেষ ওর, আর 2-3 পৃষ্ঠা বাকি আছে। সবাই দোয়া করবেন ওর জন্য। এখন আমি একটু ফ্রি হয়েছি, এখন আমি khaadi থেকে কী কী ড্রেস কিনলাম সেগুলো দেখাই। আমি কয়েকটাই ড্রেস কিনেছি, কিছু ওড়না কিনেছি, কারণ ওড়না দেখা যায় সবসময় পাওয়া যায় না, দোপাট্টা। এগুলো সিঙ্গেল পিস, এগুলো সিঙ্গেল, এটাও সিঙ্গেল পিস। এটা খুব পছন্দ হয়েছে। আমি যেদিন গিয়েছিলাম সেদিন এটা অনেক ছিল স্টকে, তো আমার কাছে শুধু কামিজটাই পছন্দ হয়েছে, আমি আর সালোয়ারটা কিনি নাই। আমার মনে হয়েছে সাদা সালোয়ার সাদা ওড়না দিয়ে পরলে ভালো লাগবে। তারপর আমার এই কি বলে সিঙ্গেল কামিজটাও ভালো লেগেছে, তবে এটার সাথে পরে আমি আবার সালোয়ারটা পেয়ে গিয়েছি অফ হোয়াইটের মধ্যে। সালোয়ার ওড়না ম্যাচিং করে পাওয়াটা আসলে মনে করি যে খাদি থেকে ভাগ্যেরই ব্যাপার, আপনি টাইমলি না গেলে পাবেন না। যাক আলহামদুলিল্লাহ পেয়ে গেছি, তবে এটার সাথে হয়তো বা একটা ব্লু কালার দোপাট্টা নিব বা অফ হোয়াইট কালার। এগুলো আমি আলাদা আলাদা কিনেছি যে কোনো ড্রেসের সাথে পরার জন্য। আর এই মেরুনটা আমি আমার ফ্রেন্ডের জন্য কিনেছি, ওর জন্য আমার জন্য। আমাদের ইচ্ছে হলো আমরা দুজনে একসাথে একদিন পরবো, তো সেটা দেখাচ্ছি না। এইটা বাসায় পরার জন্য কিনেছি, কামিজ আর ওড়না, এই কামিজের সালোয়ার আর ওড়নাটা সাদা দিয়ে পরবো। আর আরেকটা তো দেখালাম যে জিপিতে পরে গিয়েছিলাম, এই হচ্ছে সেটা। এটা অনেকেই কিনেছে, আমি সালোয়ারটা এটা নিয়েছি, অনেকে প্রিন্টের একই রকম সালোয়ার নিয়েছে। আর আমার সবচেয়ে পছন্দ যেটা হয়েছে সাদার মধ্যে অফ হোয়াইট আর কি। আমার খাদির জামা এখনও এতগুলো আছে যেগুলো ট্যাগও এখন আমি খুলি নাই, কিন্তু গেলেই লোভ লাগে আর কি। এই জামাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, আমি পরেছিলাম, পরে আমার মনে হয়েছে অনেক সুন্দর। আমার হাজব্যান্ড খুব পছন্দ করেছে, প্রত্যেকটা ড্রেস আমার হাজব্যান্ড পছন্দ করেছে, অনেক সুন্দর না? এটা হচ্ছে হাতাটা, আর সব কিছু ম্যাচিং করে পেয়ে গেছি, তো আমার অনেক পছন্দ হয়েছে। ড্রেসটার অরিজিনাল প্রাইস কিন্তু প্রায় 17-18 হাজার টাকা, আমি সেলে এটা 8,000-এর মতো পেয়েছি। আমি আরও কিছু গিফট আইটেম কিনেছি, সেগুলো দেখাতে চাচ্ছি না, কারণ আমি যখন মানুষকে দিব এটা একটু খারাপ দেখা যায়, সেজন্য সেগুলো আমি হাইড করে রাখলাম। আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।